আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা মন দিয়ে শুনি না, চোখ দিয়ে পানি বেরিয়ে যায়।
আমি আমার শেষ নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত থাকবে, একজনও যদি আমার পেছনে না থাকে, আমি আমার মৃত্যু পর্যন্ত এই জাতীয় সঙ্গীতকে বাতিল করার জন্য যতটুকু যা করা প্রয়োজন আমি করে যাব।
অবশেষে জাতীয় সংগীত পরিবর্তন দাবি নিয়ে ভিডিও করায় আমেরিকায় প্রবাসীদের হাতে মার খেলেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। সাম্প্রতিক সময়ে জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। এবার সেই আলোচনা সমালোচনার মধ্যেই জাতীয় সংগীত পরিবর্তনের দাবি নিয়ে এক ভিডিও বার্তায় ইলিয়াস হোসেন বলেন, জাতীয় সংগীত এটা বাংলাদেশের উপর ভারতের চাপিয়ে দেওয়া একটা সঙ্গীত, এটা ৭১-এর বা বাংলাদেশের নাম উল্লেখ নেই, এটা কিভাবে আমাদের জাতীয় সঙ্গীত হয়? তাই এটার পরিবর্তন করা খুবই জরুরি। ইলিয়াস সাংবাদিকের এমন একটি ভিডিও ভাইরাল হলে আমেরিকায় প্রবাসীদের ক্ষোভের মুখে পড়ে মারধরের শিকার হন তিনি। এমন একটি ভিডিও ছেয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। জাতীয় সংগীত পরিবর্তন ইলিয়াস হোসেনের এমন দাবি অনেকে সমর্থন করেছেন। তাই প্রিয় ভিউয়ার্স, জাতীয় সংগীত পরিবর্তনে আপনাদের কি মতামত? লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিন আপনার মন্তব্য।
আমার সোনার বাংলা।